একবার যেমন তারা পালাইছিল ভারতে, আবার ওরা ভারতে পালাবে, আবার পালাবে, এই দেশে ওরা থাকতে পারবে না। এই দেশের মানুষ যদি কিছু নাও বলে, মনের বাঘে না খেলেও তো মনের বাঘে খায়। ওরা কয় না বারবার টকশোতে বা টেলিভিশনে আমি বোধহয় দেখলাম একদিনটা যে আনারের উনি ছিলেন না জনপ্রিয়, ওবায়দুল কাদের সাহেব জনপ্রিয় বলে দেওয়া হচ্ছে, তার আগের ঘটনা জানা নাই। আর আগের ঘটনা আপনি জানেন, কত নিছেন তা বলেন জনগণের কাছে, তা বলেন আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে যে আমাদের বিপদের সময় এত টাকা দিয়ে আওয়ামী লীগের সাহায্য করবে বলেন। শোনা যায় আনারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক শেখ হেলাল। আর একটা কি বাচ্চা আছে না, কি ব্যাংকে, বেসিক ব্যাংকে আব্দুল হাই বাচ্চু, কত হাই, পঞ্চাশ টাকা বেশি। এত লেখালেখি, এত কিছু, তার একটা পশম ছিঁড়তে পারলো না, তুমি গ্রেপ্তার করতে পারলো না। কারণ আব্দুল্লাহ ও শেখ পরিবারের একজন প্রতিনিধি। ব্রিটিশরা যেমন টোল কালেকশনের জন্য জমিদার নিয়োগ করছে, এখন টোল কালেকশনের জন্য রাস্তায় রাস্তায় বহু জমিদার আছে। শেখ পরিবারও এরকম টোল কালেকশন করার জন্য, সারা দেশে অর্থ আদায় করার জন্য শেখ পরিবারও তাই করছে। আগামী বাজেট দিবে দিবে অনেক বড় বাজেট, টাকা কোথায় পাবে সেটা তো অন্য কথা। বিদ্যুতের দাম বাড়ায়, গ্যাসের দাম বাড়ায়, তো আমরা ভর্তুকি পূরণ করি। কার ভর্তুকি কে পূরণ করে? সাবসিডাইজ মানে হলো ফ্রম the treasury, অর্থাৎ সরকার যে টাকা ব্যয় করে সেটা ভর্তুকি হয়, জনগণের পকেট মেরা সেটা ভর্তুকি হয় না। বিদ্যুৎ খাতে, গ্যাসের খাতে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করছে, এখন জনগণের পকেট মেরা এখন তারা কি করতেছে, পকেট মেরা তারা আজকে তারা ভর্তুকির নামে জিনিসপত্রের দাম বাড়ায়। তেলের দাম, গ্যাসের দাম বাড়লে আটের চাউলের দাম বাড়বো না, তরকারির দাম বাড়বো না, ট্রাক ভাড়ার ভাড়া বাড়বো না। আবার নরসিংদী থেকে একটা ট্রাকের যে রাস্তায় দিকে চার জায়গা করে টোল, অর্থাৎ এটা আওয়ামী লীগের টোল। আর খুলনার একশো টাকার তরমুজ ঢাকায় হলো এগারোশো টাকা। এই গোপালগঞ্জে আসার সময় এই বাসে এই গাড়ির থেকে টোল আদায় করে। সুতরাং আপনি তো মূল্য নিয়ন্ত্রণের বাইরে, আজকে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, মানুষগুলো কিভাবে জীবিত আছে, বেঁচে আছে, এই প্রশ্নের উত্তরটা আমি সারাদিন ভেবে পাই না। কি কষ্ট, কি নিদারুণ অবস্থা। আর তাদের তার মধ্যে তারা অর্থের অপচয় করে এক এক সময় এক একটা ঘটনা ঘটায়। তো সেই কারণে আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য থাকা, মূল লক্ষ্য হল গণতন্ত্র উদ্ধার। আর গণতন্ত্র উদ্ধারের প্রিকন্ডিশন হল এই সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে দেওয়া।
সোজা ক্ষমতা থেকে হটিয়ে দেওয়া। একবার যেমন তারা পালাইছিল ভারতে, আবার ওরা ভারতে পালাবে, আবার পালাবে, এই দেশে ওরা থাকতে পারবে না। এই দেশের মানুষ যদি কিছু নাও বলে, মনের বাঘে না খেলেও তো মনের বাঘে খায়। ওরা কয় না বারবার যে যদি এই বিএনপি ক্ষমতা আসে তাহলে একদিনে আওয়ামী লীগের দুই লক্ষ লোক মারা যাবে। না, আওয়ামী লীগের একটা লোকও মারা যাবে। কেন মারা যাবে না? বিএনপি খুনের রাজনীতি করে না, বিএনপি লুটুরের রাজনীতি করে না, বিএনপি হামলা মামলা রাজনীতি করে না। যার যার অপরাধ নির্ধারিত আইনে বিচার হবে, বিচারের মুখোমুখি হবে। সমস্যাটা কি? সুতরাং আওয়ামী লীগের লোকদেরকে বাঁচানোর জন্য আঠারো কোটি মানুষ মরবে, নাকি? আঠারো কোটি মানুষ মরে যাও, খালি আওয়ামী লীগ বেঁচে থাকুক। আর আওয়ামী লীগ বেঁচে থাকুক মানে কি আওয়ামী লীগের কি দেশটা নেই? এটা কি তার কেনা? এটা কি তার পৈতৃক সম্পত্তি? জনগণের রক্ত দিয়ে কেনা বাংলাদেশ। এই বাংলাদেশ রক্ষা করতে জনগণের রক্ত দিয়েই আমরা রক্ষা করব এবং সেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ফিরে আনবো।